মর্নিং, এখন বাজে হচ্ছে 9:40। তো আজকে সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিচ্ছে। আজকে যেহেতু dhanteras, তো মেয়েকে বললাম তুই পুজোটা দে। আর এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবে, করে তারপর নাচের ক্লাসে যাবে। তো আজকে নাচ আছে। গুড মর্নিং বলো। Good morning, good morning. ওর ঘুম ঠিকঠাক না হলে ওর মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, মেয়ে পুজো দিচ্ছে দিক। আর এদিকে হচ্ছে আমি এখানে বিছানা গোছাচ্ছি, কিছুটা গোছানো হয়েছে, কিছুটা বাকি আছে। আর এদিকে হচ্ছে রান্না বসিয়েছি, শুধু ভাত বসিয়েছি। আর হচ্ছে এই যে দুধ গরম করছি, যদি মেয়ে বনবিটা খেয়ে যায়, দেখা যাক কি পড়লো রে বাবা। আর আজকে হবে পনির, ফ্রিজ থেকে বের করলাম, আর আদা পেস্ট আর হচ্ছে পনিরটা বের করলাম। তো পনির রান্না চা করে রেখেছি। বরমশাই গেল হচ্ছে ফুল আনতে, মেয়ে যেহেতু পুজো দিচ্ছে তো ফুল আনতে গেল, চাটা ঠান্ডা হয়ে গেল, আবার গরম করতে হবে চাটা। এখন বেজে গেছে হচ্ছে 10:25। মেয়ে হচ্ছে দুধ বনবিটে বিস্কিট খেলেও আজকে ভাত খাবে না। এখানে রেডি হয়ে গেছে নাচের ক্লাসে যাওয়ার জন্য। তোর ব্যাগটাও গুছিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও বিছানা গোছাতে পারিনি। এদের পেছনেই ধোনা দিতে দিতে সময় শেষ। চল চুল বেঁধে দিই। গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে তোমাদের বলেছিলাম যে পেটে ব্যথা করছে, কন্টিনিউ আমার পেটে ব্যথা করেই যাচ্ছে। তো আজকে আর আমি জিমে যাইনি, এর জন্য সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। মানে সকালে যে আমি সংসারের কাজটা কমপ্লিট করি সেই কাজটা আমি করতে পারিনি। মানে সকালের জলে আমি জামা কাপড় কেচে দিই, সেটা করা হয়নি। অনেক জামা কাপড় আছে, সেগুলো কাচা ধোয়া করতে হবে। কিন্তু 8:30টায় যে জলটা আসে সেই জলটা আসেনি। এত সমস্যা হলো জলের জন্য, যেটুকু জল ধরা ছিল সেটাতেই হাজব্যান্ড মেয়ে স্নান টান করলো, মানে মেয়েকে স্নান করালো, হাজব্যান্ড মোটরে জলে স্নান করলো। তো আমি ঘরটা সব মুছে দিয়েছি, মেয়ে পুজো দিল, তোমরা তো দেখলে। এখনও বিছানাটা গোছাবো, তারপর তার আগে ভাবলাম যে কিছু সবজিটা কাটি, কিছু সবজি কেটে কুটে আগে বসাই, বসিয়ে তারপর যাই হচ্ছে রান্না করতে। ভাত হয়ে গেছে। আর পাড়ার থেকে দেখো 14 শাক রাখলাম। তোমাদের কার কার নিয়ম আছে 14 শাক খাওয়ার? এটা আজকে না, এটা কালকে খাবো 14 শাক। আর কুমড়ো রাখলাম, দেখি আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না, পনির তো বের করে রেখেছি, আলু দিয়ে পনিরের রসা করব। আর ভাবছি একটু উচ্ছে ভাজা করি, আর দেখি কি করি, দেখা যাক। সবজি তো নিয়ে বসেছি, এই যে যে কোনো একটা কিছু কেটে আগে বসাই, তারপর বাদবাকি কাজগুলো করি। একদম ভালো লাগছে না, শরীরে যেন একটা এনার্জিই পাচ্ছি না, একদমই এনার্জি পাচ্ছি না। মানে বসে আছি তো বসে আছি। বরকে বললাম তুমি একটু দিয়ে আসো, তুমি একটু নিয়ে আসবে, বলছে আমি দিয়ে আসতে পারি, আনাটা আমি বলতে পারছি না। তো দেখা যাক সময় মতো। কিন্তু আমার একদম ইচ্ছে করছে না কাজ বাজ করতে। আর আজকে হচ্ছে dhanteras, আজকে তো সোনার দোকানে বিশাল ভিড়। প্রত্যেক বছর কিছু না কিছু কেনা হয়, মানে সোনা জিনিস ছোট বড়, তোর একটা ঠাকুরের টিপ কিনলাম বা রূপোর কোনো কিছু কিনলাম, কেনা হয় টুকটাক। কিন্তু এইবার সেরকম কোনো ইচ্ছে নেই কি কিনবো, সোনার যা দাম আকাশ ছোঁয়া, মানে ভাবনা চিন্তার বাইরে, সোনা তো কিনবোই না। তবে দেখা যাক কি কিনি, একটা লবণের প্যাকেট কিনে রেখে দেবো, আবার কি। তো আমাদের শনিবারে হচ্ছে dhanteras পড়েছে, শনিবারে আবার ঝাঁটা কিনলে সেই ঝাঁটা শনি মঙ্গলবার নাকি ঝাঁটা কিনতে নেই, শনি মঙ্গলবার ঝাঁটা, এটা শোনা কথা বড়রা বলে, ঠিক আছে, মা এটা সব ছোটোবেলা থেকে শুনে আসছি। তো শনি মঙ্গলবার ঝাঁটা কিনলে নাকি সেই ঝাঁটার বাড়ি যদি কোনো সময় বাচ্চার গায়ে বা বড়দের গায়ে লাগে তাহলে নাকি জ্বর ছাড়ে না। এটা যা শোনা কথা, সত্যি মিথ্যে জানি না। তো ছোটোবেলা থেকে যেহেতু শুনে এসেছি তো কিনবো না এবার, আর ঝাঁটা কিনবো না। ঝাঁটা আছে, ঝাঁটা থাক, ঝাঁটা আর কিনবো না। তো দেখা যাক, একটা লবণের প্যাকেট কিনে নেবো, তা না হলে কি করি কিচ্ছু ভাবিনি, কিচ্ছু ভাবিনি। দেখা যাক dhanteras এ কি কিনি না কিনি, ঠিক আছে? আর তোমরা তো আছোই, আমিও আছি, ফোনও আছে, অবশ্যই তোমার সাথে কিছু কিনলে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সবজিটা কেটে রান্নাটা তো বসাই, তারপর কথা বলছি, ওকে? তো এখানে দেখো উচ্ছে ভাজা কেটে বসালাম, আর এখানে পেঁপে কুমড়ো আলু দিয়ে বড়ি দিয়ে ভাজা দিয়ে দিয়ে একটা তরকারি করবো, একটু মাখা মাখা। আর এখানে বেগুন ভাজা করলাম, যদি মেয়ে নাচের ক্লাস থেকে এসে ভাত খায় এর জন্য, কারণ বনবিটা খেয়ে গেছে তো। আর এখানে 4টে ব্রেড আছে কবের থেকে, মানে কালকে ডেট শেষ, তাই ভাবলাম একটু বাটার দিয়ে চিনি দিয়ে একটু করছি, এটা আমি খেয়ে নিই। এখানে দিলাম বাটার, দিলাম একটু চিনি, এবার দেব ব্রেড। ইয়ে তো এটা বেশ একটু কড়া করে ভাজতে হয়, ভেজে একটু মুচমুচে হয়, বেশ ভালো লাগে খেতে, বেশ ভালো লাগে। তো পেটটা ঠান্ডা করে তারপর যাব কাজগুলো করতে। সবজি তো কাটা হয়েই গেছে। ও হো, পনির রান্না করবো, পনিরটা কেটেছি কিন্তু পনিরের আলুটা কাটা হয়নি। এরকম গোল গোল উচ্ছে ভাজা না আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। ওকে যদি রেগুলার দেওয়া হয় তো ও রেগুলারই খাবে, এরকম একটা ব্যাপার। তো চলো বাকিগুলো ভেজে নিই, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা বাজতে 5। মেয়ে এদিকে চলে এসছে নাচের ক্লাস থেকে, হাজব্যান্ড নিয়ে এসছে। আর এখানে হচ্ছে আলু পনির ক্যাপসিকাম দিয়ে রসা করছি, এটা হলে হয়ে যায়। এখানে আলু পনির ভাজা হয়ে গেছে, তো রসাটা করব। আর এদিকে এই দেখো রান্না বান্না কি করেছি, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে এ তরকারিটা বেশ ভালো লাগে জানো, বড়ি কুমড়ো পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। অনেকটা গ্রেভি রেখেছিলাম তো শুকিয়ে গেছে। আর এদিকে দেখো বৌদি কি পাঠিয়েছে, বৌদি পাঠিয়েছে কি বলে এটাকে, কিসের ডাল বলে, গারুর ডাল। যাই হোক ওদের নিয়ম আছে, তো প্রত্যেক বছরই পাঠায়, বেশি করেই পাঠায়। তো এবার আমি বলেছিলাম যে অনেকদিন আগে বলেছিলাম যে বৌদি সেরকম তো কেউ খায় না আমি ছাড়া, তো আমাকে অল্প করে পাঠাবে। তো অল্প করে পাঠিয়েছে, তো আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে এই যে মেয়ে পনির খাচ্ছে, পনির। আর না বাবা, ভাতের সাথে খাবে। আমি অল্প হাফটা নিলাম, নষ্ট হবে বলে, বাবা খেতে চায় না বলে হাফটা নিলাম আর হাফটা রেখে দিলাম। তো পুরোটা নিলে ভালো হতো, হাফটা রেখেছি কেন বলতো? তোকে চিলি পনির খাইয়ে দেবো তাই, ঠিক আছে? আটা খাবি? ঠিক আছে। আর আজকে বাইরে খুব রোদ উঠেছে, খুব খুব, দেখো খুব রোদ উঠেছে। চলো, বাজে হচ্ছে 3:45, আমি এখন ভাত খাচ্ছি। হাজব্যান্ড আর মেয়ে তো বিরিয়ানি খেয়েছে, তোমাদের দেখালাম। কারণ ঘরে যেহেতু বিরিয়ানি আছে তো ওদের আর সবুজ হয়েছে না। মেয়ে তো রীতিমতো বায়না যে আমি বিরিয়ানি খাবো। তো যথারীতি ওরা বিরিয়ানি খেয়েছে, ভাত পুরো ধরা, রাতে আর রান্নাবান্না কিছু করতে হবে না। তো আমি এখন খাচ্ছি। আমি চাইলে অনেকক্ষণ আগেই খেতে পারতাম, কিন্তু খিদে পাচ্ছিল না। আমি কি বলবো, ব্রেড খেয়েছিলাম 4টে, আর বৌদি যে গাড়ুর ডাল দিয়েছে আমি জানি কেউ খাবে না, আমিই খাবো। তা আমি শুধু শুধু একটু লেবু দিয়ে, এই লেবুর রস দিয়ে মিক্স করে শুধু শুধুই বসে বসে খেয়েছিলাম। তখন কটা বাজে তাই? তখন বাজে ওই 1টা নাগাদ খেয়েছিলাম। তো খিদে পাচ্ছিল না, তা ভাবলাম না না খেলে আবার শুতে পারছি না, তাই না যেটুকু খাবো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর শুই। মেয়ে ওখানে ঘুমালো, এখন দুটো অঙ্ক করছিল, অঙ্ক করতে করতে ঘুম পাচ্ছে, পড়তে বসেছে না ঘুম পাচ্ছে, তো এখন হচ্ছে ঘুমালো। তো আমি ভাতটা খেয়ে ভিডিও এডিট করবো। আজকে না শশার খোসা ছাড়াইনি, দেখো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:10। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে একটু শুয়ে বসেই ছিলাম, এখনও পর্যন্ত জাস্ট উঠে একটু রেডি হলাম। আর 5টা থেকে মেয়ের আর 5টা থেকে হচ্ছে মেয়ের হিন্দি ক্লাস ছিল, মেয়েকে দিয়ে এসছি, আবার নিয়ে এসছি। তারপর সন্ধে পুজো যেটা দেয়া সেটা দেয়া হলো। আর এখন রেডি হয়েছি, তার কারণ ইচ্ছে করছিল না, বললাম না শুয়ে বসেছিলাম, যাবো না যাবো না করছিলাম, কিন্তু প্রত্যেক বছর dhanteras এর দিন কিছু না কিছু কিনি তো, তো ভেবেছিলাম এবার কিছু কিনবো না, এই জন্য শুয়ে বসেছিলাম, ভালো লাগছিল না, মনটা যেন মানছেই না। তাই বলছি না বেরোই, মেয়েকে নিয়ে বেরোই, দেখি কি কিনি না কিনি, বেশি কিছু তো কিনবো না, আর বেশি দামের জিনিসও কিনবো না, দেখা যাক কি কিনে নিয়ে আসি, ঠিক আছে? তো চলো, বাজারে গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, এসে তোমাদের সাথে শেয়ার করবো কি কিনে নিয়ে আসি, ঠিক আছে? চলো। তো এই দেখো ট্যান ট্যানা, এটা হচ্ছে পায়ের আংটি। তো আমার আংটিটা যেটা আমি পরতাম সেটা অনেকদিন আগেই ভেঙে গেছিলো। তো কিছুদিন ধরেই ভাবছি যে dhanteras যখন সামনে তাহলে যাব, ওই রূপোটুকু নিয়ে যাব, নিয়ে নিজের মন মতো করে বানাতে দিয়ে আসবো, dhanteras এর দিন নিয়ে আসবো। তারপর এটাও ভাবছিলাম যে আমাদের মাখনের তো গায়ে সমস্ত কিছু রূপোর বানানো হয়েছে, শুধু কানেরটা সিটি গোল্ডের আছে, তো একটা রূপোর কানের বানাতে দেবো। মানে কি বলতো, গোপালের গায়ে না সোনার থেকে রূপোর জিনিসটা বেশি চকচক করে, সোনা বোঝা যায় না, আর যে কানেরটা পরে থাকে সেটাও গোল্ডেন কালারের। তো ওটা যেহেতু হলো না, তো আমার আর যাওয়া হলো না, এই জন্য গিয়ে জিজ্ঞাসা করলাম যে কানের আছে, বললো হ্যাঁ সোনার আছে, রূপোর নেই। যদি আমি বানাতে দিতাম তাহলে হয়তো আজকে মাখনের জন্য কানেরটা আনতে পারতাম, কিন্তু মাখনকে আমি কানের বানিয়ে দেবো, খুব তাড়াতাড়ি বানিয়ে দেবো, মন যখন চেয়েছে আমি বানিয়ে দেবোই। তারপর কি কিনবো কি কিনবো ভাবলাম যে পলার মধ্যে রূপোর ইয়েগুলো দেখলাম, তো অনেক দাম চাইলো, 5000 6000। আমার অত বাজেট, আমার অত নাম খাবো না, আমার অত বাজেট ছিলও না। তো তারপর ভাবলাম যে না, আমার আংটিটা তো ভেঙে গেছে, তাই এই আংটিটা আমি কিনেছি। ডিজাইনটা বেশ ভালো লাগলো, কীরকম যাই হোক, ডিজাইনটা খুব সুন্দর। প্রথমে একটা ছিল পুরো রিং, আর এটা একটু ডিজাইন দেখে নিলাম। তো ব্যাস, এটাই কিনেছি ধানতারাসে। ওকে, তো এই হচ্ছে ধানতারাসের আমার গিফট। তো এটা ঠাকুরের পায়ে ছোঁয়ানো হয়ে গেছে, আজকে আর পরবো না, কালকে পরবো, ঠিক আছে? তো এইটুকু গিফটের জন্য আমাকে এত বড় ব্যাগ কেন দিয়েছে আমি বুঝতে পারলাম না, এর ভেতর ঢুকিয়ে দিলেই তো হয়ে যেত। যাই হোক, দিয়েছে, হয়ে গেল। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর তোমরা কে কি কি কিনেছো সেটাও ইচ্ছা হলে জানিও। ওকে, তো যাই হোক, প্রত্যেক বছর যেহেতু কিছু না কিছু কেনা হয়, তাই এবার ভেবেছিলাম কিছু কিনবো না, শুধু লবণ কিনবো। ঝাঁটাটা কিনলাম না, তার কারণ প্রত্যেক বছর ঝাঁটাও কিনি, এবার ঝাঁটাটা কিনলাম না। শনিবার যেহেতু, শনিবার ঝাঁটা কিনতে নেই, তোমাদের সকালে একবার বললাম কিনতে নেই বলে কিনলাম না। তো অনেকে দেখছি কিনছে, তো যে যেটা মানে, তো আমি কিনলাম না। তো তোমার কপালে যেটা থাকবে সেটা হবেই, তাই না? তুমি ঘরে বসে থাকলেও হবে, তুমি বাইরে বেরোলেও হবে। তো যাই হোক, এটা হয়তো আমার জন্যই ছিল। তো এটার দাম কত নিয়েছে তোমাদের বলে দিই। এটার দাম নিয়েছে তোমার 600 টাকা, এটুকু রূপোর দামও 600 টাকা। হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো খুশি, আমি ভীষণ খুশি। আমার নিজের ইনকামের টাকা দিয়ে ধানতারাসে জিনিস কিনেছি, খুশি, আমি খুশি। ওকে, তো মেয়ে ওখানে কুরকুরে খাচ্ছে আর ড্রয়িং করছিল। এই যে কালকে রবিবার, কালকে ড্রয়িং ক্লাস আছে বলে ড্রয়িং করছিল। ড্রয়িংটা কমপ্লিট হয়েছে? হয়েছে কমপ্লিট ড্রয়িং হয়েছে? বিছানার অবস্থাটা দেখো, নাইটি মাইটি সব পরেছিলাম, মেয়ে ড্রেস পরেছিল, সব একদম ছড়ানো। এখন সব পরিষ্কার করবো বিছানাটা, কালকের জন্য সবজি কাটবো, অনেক কাজ বাকি আছে। আর রাতে তো রান্না নেই, রাতের ভাত টাত সব আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে, ঠিক আছে? Tata, good night করো।
Tata, good night.
রাতে কিন্তু ভাত খেতে হবে, বিরিয়ানি নেই। হ্যাঁ হ্যাঁ।